তো আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি ঢালে নামছি, একেবারে পাহাড়ের নিচে, চারদিকে চা বাগান। আমরা যাব Nepal-এ। দেখতেই পাচ্ছ রাস্তার ঢালটা, মানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, মানে প্রচুর ঢাল আছে। আমি এক গিয়ারে গাড়ি চালাচ্ছি, প্লাস হালকা এসি অন করেছি যাতে গাড়িটা বেশি করে না গড়ায়। তো এবার ঢুকছি আমরা Nepal-এ।
ये अंकल हम लोग को लेके आया है यहाँ। तो ये है हमारा वेस्ट बंगाल,
वेस्ट बंगाल।
हाँ, और ये है Nepal ब्रिज। तो छोटा सा ब्रिज क्रॉस करने से ही হ্যাঁ হ্যাঁ মেচি খোলা।
Nepal मेची मेची खोला बोलते हैं इसको, मेची खोला, मेची खोला।
তো এইটা হলো মেচি খোলা, দেখতেই পাচ্ছ এত সুন্দর একটা ন্যাচারাল জল আসছে এই জায়গাটা থেকে। আর এখানে ওকাইটি একটা টি স্টেট রয়েছে যেখানে, আর এই ব্রিজটা পার করলে এই পারটা Nepal। তো এই আমি এখন Nepal-এ প্রবেশ করছি, এই দেখতেই পাচ্ছ আমি Nepal-এ প্রবেশ করছি। আর এই যে এটা হলো Nepal। তা আমি এই যে Nepal-এ ঢুকে গেলাম উইদাউট পাসপোর্টে Nepal, বিনা বিনা পাসপোর্ট কা।
कोई दिक्कत नहीं, चलिए।
তো এটা হলো Nepal, দেখতেই পাচ্ছ Nepal-এর বাড়িঘর। আর এখানে আমরা চলে এসেছি Nepal-এ। তো এই এক্সপিরিয়েন্স সাধারণত দার্জিলিং এসে কেউ পায় না, আমরা পাচ্ছি, thanks to sir. হ্যাঁ, তো ইনার জন্য আজ সম্ভব হয়েছে, ঠিক আছে।
Okay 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 my dear brother.
তো এখানে টি স্টেট রয়েছে যেটা ওকে I ওকাইটি, তো যেটা ইংরেজরা দুশো বছর আগে নাম রেখেছিল, মানে এখানকার চা খেয়ে, যে ওকে টি মানে ওকে মানে ভালো চা, আচ্ছা চাই, তো ওখান থেকে নামটাকরণ হয়েছে ওকাইটি।
Okay,
তো এই চলে এসেছি আমরা, দেখতেই পাচ্ছি এটা Nepal, এটা ওয়েস্ট বেঙ্গল। অনেক উঁচু থেকে নিচে নামলাম আমি, আর এগুলো হলো সব Nepal, তাই তো? Nepal-এ ঢুকে গেছি। লোকালে লোকাল সবজি এটা quash, হ্যাঁ এটা Nepal।
local was
এই দেখতে পাচ্ছ Nepal-এর গাড়ির নম্বর এটা। তো already I am here finally. তো এটা Nepal-এ চলে এসেছি, একটা আলাদা এক্সপিরিয়েন্স। তো এখানে পুরনো প্রধানমন্ত্রী এখানকার ছিল, তাই তো? এই কথা। তো দেখতেই পাচ্ছ।
आपको जितना भी पुराना दिखना है तो उधर में देखिए।
হ্যাঁ, हम टी गार्डन के बारे में नहीं, आप आपका घर Nepal में
Nepal में था।
है? आ, तो यहाँ तो अभी ठंडी का मौसम शुरू होने वाला है,
अभी तो एक महीना हो गया था।
एक महीना हो गया शुरू हो।
हाँ, एक महीना हो गया।
तो यहाँ का फेमस क्या क्या है?
इधर का फेमस टी है एक नंबर में, दूसरा तो हम लोग है।
एक नंबर में फेमस टी है। अभी तो ये हम जहाँ खड़े हैं तो Nepal है, तो हम तो बिना पासपोर्ट वीज़ा के आगे, तो कोई दिक्कत तो नहीं है ना?
हाँ, ये तो Nepal है। हाँ, दिक्कत तो नहीं होगा इधर, आ सकते हैं, जा सकते हैं।
हाँ, हम तो डर रहे थे आने के टाइम में कि Nepal में कुछ हो रहा है, शायद कुछ महीने पहले न्यूज़ में देखा था ऐसा कुछ प्रभाव इस तरफ है।
हाँ हाँ, इससे आगे जाइए तो मुश्किल हो हो सकता है, इधर तो कुछ नहीं है।
अच्छा अच्छा ना, आगे जाएंगे भी नहीं हम लोग।
हाँ
<laughs> हम लोग का कार यही पार्क कर दिए, थोड़ा टी गार्डन वगैरह देख के निकल जाएंगे।
ठीक है,
Thank you.
Okay, thank you.
ल।
ससुरालीमा।
आइरहेको छ सबैजना।
তো এই মুহূর্তে আমি Nepal এ আমার মেয়েকে নিয়ে, ঠিক আছে। আর এত সুন্দর একটা দৃশ্য।
आपका
मैं नहीं बोलूंगा,
What's your name?
मैं नहीं बोलूंगा।
Please tell me your name.
Q Q Q Q <laughs> You looking like a hero. Understand? हैं? Super hero. बहुत अच्छा लगता है आपको देखने में। अच्छा फोटो आता है, देखो इसमें
विटामिन है हर चीज में, आयुर्वेदिक है सर चीज लाइब्रेरी।
इसमें अच्छा आयुर्वेदिक। আচ্ছা, তো এই সমস্ত গাছ দেখতে পাচ্ছেন, এগুলো সমস্ত কিছু আয়ুর্বেদিক। প্লাস এই জঙ্গলের যে সমস্ত গাছ রয়েছে সমস্ত ট্রিটমেন্টের জন্য আপনারা অ্যাভেলেবেল মানে এখানে আছে। তো আমরা অলরেডি Nepal এ আছি। দাদার জন্য অনেক অনেক ধন্যবাদ, এই দাদা আমাদের নিয়ে এসছে, মানে এত সুন্দরভাবে আমাদের গাইড করছে, মানে কি বলবো, মানে মন থেকে মানে খুব ভালো লাগছে। এটা হলো Nepal এর ফ্ল্যাগ, যেহেতু এটা Nepal. আর এই ব্রিজটা ক্রস করলে আমরা ওয়েস্ট বেঙ্গল ঢুকে যাব, যে টি টি গার্ডেনে আমরা দেখতে এসেছি আর কি। এত সুন্দর একটা দৃশ্য, কি বলবো আপনাদের, আপনারা দেখেন জাস্ট আমার ক্যামেরার মাধ্যমে। মানে আমি কোনো ইন্ট্রো টিন্ট্রো দিইনি, জাস্ট একটা সুন্দর জিনিস আপনাদের দেখাবো আমি, যেটার জন্য অপেক্ষা করছিলাম। এই ব্রিজটা ক্রস করলেই আপনারা দেখতে পাবেন ওইখানে ভারতের পতাকা, ওই যে ওই যে আমাদের দেশের পতাকা। তো এই দেখুন দেশের পতাকা আর এই ছোট্ট ব্রিজ, এই পার Nepal. মানে এইখানে কতটা একাত্মত্ব, মানে নিজেদের মধ্যে মিল আছে যে একটা ব্রিজের উপর ভরসা করে ভরসা করে Nepal এর লোকেরা ইন্ডিয়াতে যায়, ইন্ডিয়ার লোকেরা Nepal এ আসে। মানে এটা একটা দারুণ জিনিস যেটা সব জায়গায় দেখা যায় না। আর এইখান থেকেই বুঝতে পারছো যে এখানে ভারতের পতাকা মানে ওইটা ভারত। আর এখানে আমি অলরেডি দাঁড়িয়ে আছি Nepal এ। তো চলো নেক্সট কোথায় যাচ্ছি। তো অলরেডি আমি Nepal এ ছিলাম, আমার গাড়ি এখানে পার্ক করে দিয়েছিলাম। খুব ভয়ঙ্কর রাস্তা এখানে, মানে কি বলবো আপনাদের, তো দেখতেই পাচ্ছেন। তো সেই দাদা আমাদের প্রচুর হেল্প করলো। এই যে Nepal, এইটুকুটা শুধু ব্রিজটা ক্রস করে গাড়ি এখানে পার্ক করে দিয়েছিলাম, মানে কি বলবো ডবল গাড়ি পার হওয়ার মতন রাস্তা নাই। তো এবার আমরা আবার টি গার্ডেন দিয়ে ড্রাইভ করে বেরিয়ে যাবো, চলো।